ilish মাছ আসলে ম্যাক্সিমাম দিনে কি হয়, vapa ilish নাহলে সর্ষে পোস্ত দিয়ে ilish, এগুলোই হয়ে থাকে। তো মাঝে মাঝে এগুলো খেতে বোর লাগলে তখন আমি বানিয়ে নিই এইভাবে doi ilish। তো দই ইলিশটা বানাবার জন্য এখানে প্রথমে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে রেখে দিই দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট রাখলেই সাফিসিয়েন্ট। ভালো করে কিন্তু মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে, এর মধ্যে চাইলে সামান্য একটু তেলও দিয়ে দিতে পারেন, কাঁচা তেল, তাহলেও কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁচা তেল, একটু লঙ্কা গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে মাছটাকে মেখে না দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিন, তাহলেই হবে। অপরদিকে বানিয়ে নেবো দই ইলিশের জন্য একটা মশলা। সর্ষে দিয়েও করা যায় doi ilish, তবে এইভাবে কিন্তু আজকে যেভাবে করছি সেইভাবেও কিন্তু করা যায়। একটু হলুদ গুঁড়ো, দু চামচের মতো জিরে গুঁড়ো, আর সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, মানে ঝোলে যেটুকু নুন লাগবে সেই নুনটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব, মানে যেরকম আমরা বাটা মশলা ইউজ করতাম ঠিক সেরকম এসেন্সটা আনার জন্য এটা করা। ভালো করে মশলাটা জল দিয়ে গুলিয়ে নিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে একটু হাফ কাপের মতো টক দইকে একটা কাঁটা চামচ বা বেটার দিয়ে ভালো করে ফেট মানে ফেটিয়ে নিচ্ছি দইটাকে, একদম ক্রিম টেক্সচার চলে আসবে। এইভাবে দইটা ফেটিয়ে নিয়ে রান্না করলে কি হয়, দইটা দলা দলা হয়ে যায় না। গরম যখন গরম কিছুতে দই দেওয়া হয় না, দইটা কেমন ছানা ছানা দলা দলা হয়ে যায়, দেখতে বাজে লাগে। এবার কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেলটা একটু যেরকম তেল নেওয়া হয় তার থেকে একটু খানিকটা বেশি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে কখনো ilish মাছ ভেজে দেখবেন, একটা কিন্তু খুব সুন্দর কালো জিরে ভাজার একটা গন্ধ চলে আসে, বেশ ভালো লাগে কিন্তু মাছটা যখন ঝোলের সাথে খাবেন। তো এবার কালো জিরে দিয়ে মাছটাকে ভালো করে এপিট ওপিট একটু ভেজে নেবো, বেশি ভাজবো না, কারণ ilish মাছ তো ম্যাক্সিমাম কাঁচাই খাওয়া যায়, তো খুব বেশি ভাজতে হয় না ilish মাছ, একটু জাস্ট এপিট ওপিট ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নেবো। যথারীতি এত তেল দিয়ে আপনারা না চাইলে কম তেল দিয়েও করতে পারেন, কিন্তু আজকে আমি একটু বেশ মাছটাকে রসিয়ে কষিয়ে রান্না করবো বলে একটু তেলটা বেশি দিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই তেল কমিয়ে অল্প তেলে এই রান্নাটা সেম প্রসেসে কিন্তু করতে পারেন। মাছটাকে তুলে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দিচ্ছি এই গুলিয়ে রাখা এই মশলাটা। চাইলে আপনারা কিন্তু জিরা শিলনোড়াতে বেটেও কিন্তু মশলাটা করতে পারেন, তাতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো আমাদের এখন হাতে অত সময় থাকে না বলে আমরা গুঁড়ো মশলা দিয়ে করে থাকি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে এই ফেটানো টক দইটা। টক দইটাকে দিয়ে এবার ভালো করে এটাকে মেশাতে হবে। মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবেন, যেহেতু দই দিচ্ছি তার জন্য। একটু মানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে একটুখানি কষিয়ে নিন। মশলা কষে গেলে উপর দিয়ে তেলগুলো ভেসে উঠবে, তখন এই ভাজা মাছটা উপর দিয়ে দিয়ে দিন। ভাজা মাছটাকে দিয়ে আলতোভাবে মাছটাকে একটুখানি ঝোলের সাথে মিশিয়ে নিন। যেহেতু মাছটা অল্প ভাজা থাকবে তো মেশানোর সময় কিন্তু একটু সাবধানে মেশাবেন, যাতে মাছগুলো নাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
খুব আলতোভাবে মাছগুলোকে এদিক ওদিক করে উল্টে পাল্টে একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিন, কারণ এই রান্নাটা ট্যালট্যালে ঝোল একদমই ভালো লাগে না। মেশানো হয়ে গেলে উপর দিয়ে ঠিক এক থেকে হাফ চামচের মতো জাস্ট এসেন্সের জন্য এক মানে এক চামচের মতো কাঁচা তেল উপর দিয়ে একটু ছড়িয়ে দিয়ে তারপর এটাকে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিন। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে তুললেই একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, আপনারা বুঝতে পারবেন মাছ রেডি। এবার এই মাছটাকে একটুখানি ভালো করে, আর আমি বেশি নাড়বো চাড়বো না, একটুখানি জাস্ট কড়াইটাকে ধরে একটু ঘুরিয়ে নিলেই হবে, ব্যাস। তারপরে কিন্তু রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। রেসিপিটা তো ভীষণই সহজ, তবে বন্ধুরা একটিবার হলে আপনাদের অনুরোধ করবো রেসিপিটি বাড়িতে ট্রাই করার জন্য, কারণ রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে একটু অন্যরকমও লাগে খেতে আর সত্যি খুব ভালো লাগে। তো একটিবার হলেও এই দই ইলিশের রেসিপিটি আপনার বাড়িতে ট্রাই করুন এইভাবে, আর যদি ট্রাই করেন তো কমেন্ট জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। Thank you for watching this.